Vlog থেকে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমাদের বাড়িতে সব খাওয়া দাওয়া মিটে গেছে, সব শেষ হয়ে গেছে। আর এখন দেখুন কিরকম হারে হাওয়া দিয়েছে, মেঘও করেছে, হাওয়াও দিয়েছে প্রচুর। পিসিরাও এখন রয়েছে ওনাদের বাড়িতে। তুই ওকে দোল দিচ্ছিস?
আমার তো সারাদিন থাকে ওই।
মুখে দিয়ে হাত দিয়ে ভাবে দেখ।
বলো বলো বলো, আমার বড় দিদি ছাড়া কেউ বেশি নেয় না আমাকে, কেউ নেয় না। আমি
না ওটা বলিস না,
তুই পিসিকে জিজ্ঞেস করো কার কাছে বেশি আছে,
সবাই ওরা খোঁজে সবাই। না শোনা, এবার কি ও যেন কি কি ভাবে।
কি ভাবছে। কি বুনিকে কে বেশি নেয় সব থেকে এই দুদিন দেখেছি।
এই কয়দিন তো সবাই কে কোথায় ছিল, ওর জন্য একটুখানি ধরছিস।
পাখি এটা
না ছাড়া তো আমাদের বাড়িতে আমিই নিচ্ছি বুঝলি।
আমার মিষ্টি পাখি।
সব চলে যাচ্ছে। ও মা টাটা করো।
Tata, bye bye. Tata, bye bye. অনেক দূর যাইতে হবে, ঘুরে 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 ঘুরে।
তুই তো থাকবি, থাকবি।
কালকে আসবি তো ভিডিও করবো কালকে।
তোমাদের সবারই এক কালার।
কালকে খাওয়া দাওয়া করতে
আজকে আমাদের তান্নার কিন্তু বার্থডে, যার জন্য এই একটা কেক নিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর ও কেক কাটার জন্য খুব ব্যস্ত হয়ে উঠেছে, যার জন্য এই যে এত বড় একটা চাকু নিয়েছে আমার বাবু।
কেকটাও বড়, চাকুটাও বড়।
বাবা তুমি উল্টে রেখে দিয়েছো, সোজা সোজা করে।
দেখো দেখো কত বড় cake.
Happy birthday to you, happy birthday to you Tanna.
কেকটা দেখ সেই বড়।
এবার সবাইকে খাইয়ে দাও একটু একটু করে কেক। দাও, আমি আগে তোমাকে প্রথমে খাওয়াই না।
দাও জলটা দাও।
তান্নার জন্মদিনের কেকটা কিন্তু ফাটাফাটি হয়েছে।
দাদু এসছে দেখা। হুম হুম।
এবার বাবাকে খাইয়ে দিয়ে এসো না। তান্নার গিফট আমার হাতেই রয়েছে বাবু, নাও। এই জেলিটা হচ্ছে তান্নার গিফট আমার তরফ থেকে। আমার thank you বলছে আমাকে।
ও অল্পতেই
তুমি খুশি হয়েছো? তো তান্না কিন্তু খুব খুশি হয়ে গেছে আমার সোনা। ওকে দোকানে নিয়ে গেছিলাম, দোকানে নিয়ে গিয়ে ওই দোকানের পিসিকে বলছে যে দিদা দিদা ওই পার্পেল কালারের মানে পার্পেল কালারের যে একটা কেক ছিল, তো সেইটাই নেওয়া হয়েছে। আর বাড়িতে এসে ও বলছে দাঁড়ো দাঁড়ো মা আমি কেকটা কাটবো। ওর মাকে বলছে যে কেকটা আমি কাটবো। তো লাভের মতো ছিল কেকটা, তো দেখলেন খুবই সুন্দর ছিল, ও যার জন্য ও কাটলো, ছোট মানুষ। আর ওর এখন বার্থডে নয়, আমরা একটু মজা করলাম আজকে, একটু প্র্যাঙ্ক করেছি নাকি বাবা? আজকে আমরা সবার সাথে একটু প্র্যাঙ্ক করলাম। আমার বাবুর আজকে জন্মদিন নয়, আমার বাবুর জন্মদিন হচ্ছে কার্তিক মাসে, তাই তো? তো তখন আবার ভিডিও হবে। এই যে সব চলে এসছে সাঙ্গপাঙ্গরা।
হ্যাঁ
এর মা আসে নাই, আর একটা ভাই আসে নাই, পাঁচজন ছয়জন আছে। আজকে নিরামিষ, আজকে আলু সিদ্ধ ভাত। দেখ লালু কি করছে। এই লালু সব থেকে বলদা, কিন্তু কালু সব থেকে বেশি রাগী, ওকে ওকে খেতে দিতে চায় না, ও একা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো বাক করে দিই, চলো শোনা, কেউ ঝামেলা করবা না, আগে আগে লালু
এটা ঝামেলা করেও না মা, যা ভাত দিয়ে দাও ওরা চুপচাপই খেয়ে নেয়।
খাও। কালু আজকে ভাবছে কি ব্যাপার, কোনো গন্ধ টন্ধ কিছু পাচ্ছি না।
জল দিয়ে মাখাইছো মা? কেননা শুকনো শুকনো না দেওয়াই ভালো।
আলু সিদ্ধ ভাত তাও ভালো খাও।
সোনা, তোমার হিংসা হচ্ছে?
মুখে আজকে রুচি নাই,
কার?
এদের
বলছে রুচি নাই। আচ্ছা না পাখি, তোমার রাগ হচ্ছে, হিংসা পাচ্ছ তুমি?
মুখে রুচি নাই। বলো না, ও হিংসা হয় কখন, যখন রুটিটা নিয়ে আসি না। আমি প্রথম রুটিটা আমি গরুর জন্য রাখি, আর লাস্টের রুটিটা এদের জন্য রাখি।
হুম,
ভাতও দিই, কিন্তু রুটি দেওয়ার সময় টমি আমার হাতের থেকে রুটিটা কাড়ে নিয়ে ঘরে চলে যাবে। একজন আমার হাতের থেকে নিয়ে খাটের উপর রাখছে টমি রুটিটা, তারপরে এনে আমি ওদের দিচ্ছি ভাগ করে।
হ্যাঁ,
ভালো, আজকে লালু ভালো খেলো না,
এই দুষ্টুরা তো এটাই করে বেড়ায়। কেননা যে মাছ মাংস গন্ধ পায় নাই যে।
আমার থালা কিচ্ছু নাই। যাও ঘুমায় পড়ো, সবাই খেতে দেয়, ওদিক দিয়ে সবাই খেতে দেয়।
আমরাও দিই, ওইদিকেও সবাই দেয়, তাই না?
হ্যাঁ, অনেকগুলো আছে আমাদের পাড়ায়, সবাই ওদের ভালোবাসে, সবাই খেতে দেয়, আর সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি যেরকম সবাই।
আগে আগে অতটা কেউ ভালোবাসতো না, সবাই সবার সাথে, মানে আমার সাথে বিশেষ করে আরো বেশি সমস্যা হতো, অশান্তি হতো খেতে দেওয়া নিয়ে।
না, ওই জন্য ওরা তো বোবা জিনিস, খেতে না দিলে ওরা কোথায় খাবার পাবে? সবার দুয়ারেই যাবে, সবাই এক মুঠ দিলেও ওদের পেটে।
ও ওরা বেশি দূরে যেতে হয় না, আমাদের এই বাড়ি ওই পাশের দিকে একটা বাড়ি, ওই যায়।
আমি যখনই ডাক দেবো তখনই সবাই ঝেপে চলে আসবে।
আরে গেটটা খুলে বেরোলেই চলে আসবে।
আর আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, ওই জন্য আজকে দেখতে পাইয়াই চলে আসছে, আজকে আর ডাকতে হয় না।
আমি আগে যখন বেরোলাম না, সব কটা চলে আসছে।
চিড়ে মুড়ি দিয়ে গেছিলাম ওদের,
ও
ওর জন্য ছিল।
গুড মর্নিং সবাইকে। আজকে এই আকাশটা দেখে আর এই সাইডটা দেখে এত ভালো লাগছে। আজকের ভিডিওটা ভাবিনি করব, আকাশটা দেখে আর সূর্যটা দেখে এত ভালো লাগছে।
খুব ভাল লাগছে।
ওর জন্য ভাবলাম কি তাহলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা এখানে প্রতিদিনই হাঁটতে আসি, তো আমি এতদিন ভিডিও টিডিও কিছু করিনি, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতে এত ভালো লাগছে চারিপাশটা, তো আপনাদের একটু দেখাই। এই গাছটার ফুলটার এত সুন্দর গন্ধ, ও তো ফুল ছিটতেই লেগে গেছে।
এই যে ফুলটা,
চলায় চলায় বকবে কিন্তু। এটা এত সুন্দর কি বলবো। তো এই মেহেন্দিটা কালকে পরেছি রাত্রেবেলায়, জানাবেন যে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে মেহেন্দিটা পরে।
এই ডিজাইনটা দেখে খুব সুন্দর লাগছে এবং ভালোও লাগছে।
আমার হাতে ভালো লাগছে। আমরা কিন্তু ঘুরতে আসলে খুব মজা করি, গল্প করতে করতে হাঁটি, তো ভালো লাগে ভীষণ। সকালবেলাটায় হাঁটতে ভীষণ ভালো লাগে। আর এই পাশটা সকালের দিকে দেখতে এত ভালো লাগে, যার জন্য আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। কেননা কোনো ইচ্ছে ছিল না সকালবেলা হাঁটার ভিডিও, কেননা এটা যে কেউ এখন দেখলে পরে আমাকে মানে অনেক বেশি কথা বলবে যে হাঁটতে যাচ্ছে তাও ভিডিও করছে, তো এটা বলবে, কিন্তু আমার কিছু যায় আসে না, তবুও আমি একটু করলাম। পুরো কুয়াশা হয়ে রয়েছে চারিদিকটা।
আর সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ, সূর্যটা এত ফাইন লাগছে দেখতে, হেভি লাগছে দেখতে।
দারুণ লাগছে
আর চারিদিকটা পুরো একদম সাদা হয়ে গেছে কুয়াশায়। কচু গাছগুলো পর্যন্ত সাদা সাদা হয়ে গেছে কুয়াশা পড়ে।
কুয়াশার জন্য।
দেখবি এর উপরে হাত দিয়ে লিখবো,
কত সুন্দর হচ্ছে।
হচ্ছে না? পি লিখে দিলাম।
পিয়া,
লিখতে বুঝে গেছে যে আমার নামের অক্ষর লিখেছি। তো
পিয়ে দিয়ে তো তোমারই নাম তাহলে।
তো এই সাইডটা আজকে এত ফাইন লাগছে দেখতে। এতদিন ধরে আসছি, এখানে কিন্তু এরকম দৃশ্য দেখা যায়নি।
আজকে কিন্তু খুব সুন্দর লাগছে এবং দারুণ লাগছে,
মানে হ্যাঁ, আমরা তার আগের দিন একটু তাড়াতাড়ি এসছিলাম ওই 4:40-এ বাড়ি থেকে বেরিয়েছিলাম।
কিন্তু আজকে একটু দেরি করে।
হ্যাঁ, আর আজকে এসছি 5টার সময়। তো এত ভালো লাগছে না দেখতে।
চারিদিকে কুয়াশার মতো।
এদিকে কিন্তু আমরা একা আসি না, অনেক অনেক মানুষ আসে হাঁটতে, যার জন্য কোনো এখানে ভয় নেই। তো এই জঙ্গল সাইডটা আপনাদের একটু দেখাই, খুব ভালো লাগবে দেখতে। আর এই যে হচ্ছে ধান মাঠ, দেখতে কি ভালো লাগছে।
ধানও হয়েছে দেখো।
ধানও পেকে গেছে অনেক, আর কিছুদিন বাদেই কেটে ফেলবে। এটাই যে জঙ্গল, পুরো শুরু হয়ে গেল এখান থেকে জঙ্গল। দেখাই একটু ভিতরে গিয়ে আপনাদের জঙ্গলটা।
এই যে হচ্ছে
এই যে ঢুকলাম সবে জঙ্গলটায়।
এগুলো হচ্ছে বিড়ির পাতা, কি সুন্দর পাতাগুলো, কচি কচি সাদা সাদা। এই পাতাগুলো খুব সুন্দর, কচি কচি একদম। এখনো পর্যন্ত বতি হয়নি পাতাগুলোর, বতি হলে একটু মোটা হয়ে যাবে। এটা হচ্ছে কাজু বাদামের গাছ, কাজু বাদাম ধরেওছে, ওই যে দেখা যাচ্ছে না এখান থেকে। এই যে হচ্ছে খেজুর গাছ, জঙ্গলের ভিতরেই সব রকমের গাছের সুবিধা আছে আমাদের এখানে। কি বল?
পিসি এখনো কাঁচা আছে খেজুর গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে বল,
হুম,
দেখতে কি ভালো লাগছে কাজু বাদাম গাছ।
দেখতেও সুন্দর লাগছে।
আজকে এতদিন পরে একটু দেখাতে পেরেছি। এই যে একটা কাজু বাদাম, এই যে একটা কাজু বাদাম। অন্য সময় তো আসি, পাই না কখনো, টাইমেই হয় না। তো আজকে কিন্তু চলে এসেছি। এই যে আমি ছিঁড়ে নিয়ে নিয়েছি, কেননা যাওয়ার সময় যদি দেখি না যে কেউ নিয়ে চলে গেছে, আফসোসের শেষ থাকবে না। তো আজকে দেখছি এগুলো নিয়েই যাব। আপনারা হয়তো ভাববেন যেটা হাঁটতে এসছে না এগুলো নিতে এসছে। হাঁটতে তো রোজই আসি, কিন্তু রোজ এতটা ভেতরে আসি না, আজকেই এসছি শুধুমাত্র আপনাদের জন্য। এই যে এইগুলো দেখাবো বলে। এগুলো কিন্তু এখনো কাঁচা আছে কিন্তু, এই যে এইগুলো অনেকটা বড় হয়, এই যে এরকম ধরনের হয়। এই যে যে একটা পাকা পেয়েছি, এই পাকাটা কি পেতাম বল? আমার কপালটা ভালো বুঝলি, এতগুলো কাজু বাদাম পেয়েছি। এগুলো সব কাঁচা, আর এটাই একমাত্র পেকেছে। এটার ভিতরে কিন্তু বীজ হয়ে গেছে, কিন্তু এইটার ফলনটা এখনো হয়নি। এটা এর মতন বড়, এটা তো বীজ, এটার ভিতরে তো কাজু বাদাম হয়ে গেছে।
বড় হতো।
এগুলো রেখে যাবো না, এগুলো নিয়েই যাবো সাথে করে। চ।
এগুলো পুড়িয়ে খেতে দারুণ লাগে বলো।
হ্যাঁ, তোকে thank you,
welcome.
কেননা তুই গাছটা দেখাইছিস যে পিসি আছে। এটা হচ্ছে কাজু বাদামের ভরপুর গাছ, খুঁজে নিতে হবে খালি।
এই দেখো আর একটা কাজু বাদাম গাছ,
এর ভিতরে কিন্তু একটা ভালো একটা জিনিস আছে, এই কাজু বাদাম ছাড়াও এইখানে ওই অনেক মানুষের তো অ্যালার্জি হয়, অ্যালার্জির জন্য অনেকে অনেক রকম ওষুধ নাকি আমি দেখেছি এই গাছের একটা ফুল হয়, ওই ফুলটাকে শুকিয়ে খায়, তো সেটা শুকালে মিষ্টি হয়ে যায়, সেটাকে খায় জল দিয়ে গিলে।
অনেক খায়।
সেইটার গাছ হচ্ছে এখানে আছে। এই যে এইটাকে বলা হয় মৌফল। মৌফল ধরে গেছে, কিন্তু এই গাছটার ফুল খেলে অ্যালার্জি চলে যায়, অ্যালার্জি হয় না। এখানে ফুলগুলো হয়েছিল,
এটা কি ফল গাছ? দেখো তো।
ওই যে ওইটা, এটা হচ্ছে মৌফলের গাছ, আর এটা হচ্ছে পিয়াল ফল, পিয়াল।
পিয়াল ফল।
হ্যাঁ, এটা মাখা খায় অনেকে। ও যে ছোট ছোট হয়েছে, দেখতে পাচ্ছিস?
হুম,
এই যে হচ্ছে পিয়াল ফল হয়েছে, কিন্তু আমরা ওইটা লাগুরও পাবো না, অনেকটা উঁচুতে, অনেকটা জায়গাতেই হয়েছে। এই গাছটা কত সুন্দর,
পাতাগুলো ওই তো।
হ্যাঁ ওই যে ঝুলছে, পার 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 পার।
ওইদিকে অনেকেই গেছে কাজু বাদাম আনতে। হ্যাঁ চলে আয়। আমার চোখেই পড়লো রে, যাওয়ার সময় দেখলাম না কিন্তু এই গাছটায়।
আর এই যে এগুলো হলুদ হয়ে গেছে।
চ, কাজু বাদাম নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, আর নেবো না, দেখি কালকে আসবো। কালকে কাজু বাদাম নেবো, কালকে আসবো। কি কালকে আসবি তো?
কালকে তো আসবো
কালকে এখানে আসবো কাজু বাদাম নিতে। খুব মজা লাগছে কিন্তু।
অবশ্যই
কতগুলো মেয়ে এসেছে, দুজনা তো গাছে উঠে গেছে, আর একজনের নিচে গাছটাকে ঝাঁকা দিচ্ছে, কিন্তু ঝাঁকা দিলে তো পড়বে না, ওই ডালটাই ভেঙে নিতে হবে, তো পারলো না।
কাজু বাদাম নিতে।
কালকে আসবো দেখি।
ওর জন্য।
তো গায়ের ওপর উঠতে শুরু করে দেয়। আমা
কাজু বাদাম নিয়ে এসেছি,
তোমার জন্য সারপ্রাইজ।
অনেক কাজু বাদাম হয়েছে।
হ্যাঁ কত মানুষ যায় জানো মা, যাবা?
কাজু বাদাম আনতে
হ্যাঁ এটা লগা নিয়ে যেতে হবে হাতে করে। যাবা আজকে?
আজকে কখন আজকে রান্না করতে আজকে মুনিশ আসবে, হ্যাঁ মিস্ত্রি আসবে।
লোক আসবে? বেশ।
কত সুন্দর পাকছে না,
হ্যাঁ কত সুন্দর, এগুলো সব পেকে গেছে আর এগুলো কাঁচা।
হলুদ হয়ে গেছে, সেন্টাই খাওয়া হয়ে যায়।
ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।